বাজার থেকে এঁচোড় এনেছে। এঁচোড়ের তো অনেক রকম পদ করে খাওয়া হয়েছে। আমি ভাবলাম এঁচোড়ে কী করা যায়, একটা নতুন কিছু পদ করা যাক। তাই আমি এঁচোড় কাটতে বসে গেলাম। কাটতে কাটতে ভাবলাম আচ্ছা এঁচোড়ের মালাইকারি করব। সেই জন্য আমি হাতে তেল মাখিয়ে এবং বটিতে তেল মাখিয়ে এঁচোড়গুলোকে টুকরো টুকরো করে সুন্দর করে কেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। মানে এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা তো চিংড়ির মালাইকারি খেয়েছেন, একবার গাছ পাঠার মালাইকারি খেয়ে দেখুন কীরকম লাগে। আমি কথা দিচ্ছি, খুবই সুন্দর লাগে। আমার কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে কড়াই একটু জল দিয়ে আমি এগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব 10 মিনিট ঢাকা দিয়ে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। 10 মিনিট পর আমি খুলে দেখলাম এঁচোড়গুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এইগুলো জলটা বের করে নেওয়ার জন্য একটা আমি ঝুড়িতে ঢেলে দিলাম। কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিলাম। এখানে আমি একটা গরম জল করে নারকেল কোড়া ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি ছেঁকে নিচ্ছি। এরপর আবার কড়াই তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। আমার বেরেস্তা করা হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে রেখে দিলাম। আবার আমি কিছুটা তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, এগুলোকেও নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু এঁচোড়ের সঙ্গে হলুদ দিয়েছি, আর আমি হলুদ এখানে ব্যবহার করব না। লঙ্কাটা ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো সেদ্ধ করা এঁচোড় মশলার ওপর দিয়ে এগুলো ভালোভাবে মশলার সঙ্গে কষে নেব। আমার কষাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। মালাইকারির প্রধান উপকরণ এই নারকেলের দুধ। এবার আমি এটাকে ভালো করে ফুটতে দেব। ফুট উঠলেই আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ, কেননা জলটা আমি বের করে দিয়েছি সেই জন্য একটু লবণ লেগেছে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে দিলাম।
এরপর নামানোর সময় দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা বেরেস্তাটা ছড়িয়ে দেব। ব্যাস, আমার রেডি এঁচোড়ের মালাইকারি। এটি গরম ভাতে বা রাত্রের ডিনারের সঙ্গে পরোটা, লুচি, রুটি সঙ্গে খাবেন, খুবই দুর্দান্ত লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।